ড্রাগন ফুলের সেলফ পলিনেটেড বা স্বপরাগায়িত ফুল, অর্থাৎ একই ফুলের পরাগরেণু দ্বারা স্ত্রী ফুলের পরাগায়ন হয়। এক্ষেত্রে পোকামাকড় দ্বারা পরাগায়নের হার ত্বরান্বিত হয়। কোনো কারণে পরাগরেণু অপরিপক্ক হলে পরাগায়ন নাও হতে পারে এবং সেক্ষেত্রে ফল সেট নাও হতে পারে। এক্ষেত্রে একই জাতে বা একই সময়ে প্রস্ফুটিত অন্য জাতের ফুল হতে পরাগরেণু সংগ্রহ করে স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে লাগিয়ে দিতে হয়, অর্থাৎ কৃত্রিম পরাগায়ন বা হাত পরাগায়ন বা ক্রস পলিনেশন করে ফল দাঁড়ানো সম্ভব হয়। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ড্রাগন ফুলের কৃত্রিম পরাগায়ন বা hand pollination নিয়ে। আপনার বাগানের যে সমস্ত রেয়ার ভ্যারাইটি, যেগুলো সেলফ ফার্টাইল ভ্যারাইটি নয়, সেগুলো কীভাবে এই হাত পরাগায়ন করে ফল সেট করবেন তা নিয়ে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। Citrus Lover চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। তো চলুন শুরুতেই দেখে নেই আমার বাগানে কোন কোন জাতের ফুল এসেছে এবং আজ রাতে কোন কোন জাতের ফুলে আমরা ক্রস পলিনেশন করব। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্ল্যাক আফ্রিকানা এবং এই যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কনিমিয়ার। এই দুটি ভ্যারাইটি ফুলেই আজকে রাতে ফোটার খুব সম্ভাবনা রয়েছে। তবে কনিমিয়ারটি যে আজকে রাতেই ফুটবে তা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ ফুল দেখেই বোঝা যাচ্ছে। তো এই কনিমিয়ার এবং ব্ল্যাক আফ্রিকানা এই দুটি জাতি হচ্ছে সেলফ স্টেরাইল। তো এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে সেলফ স্টেরাইল বলতে কি বোঝায়। তো চলুন আগেই আলোচনা করে নেই ড্রাগন ফুলের পরাগায়ন বা পলিনেশনের উপর ভিত্তি করে ড্রাগনকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে সেলফ ফার্টাইল আর একটি হচ্ছে সেলফ স্টেরাইল। সেলফ ফার্টাইল বা স্বপরাগায়িত ফুল বলতে বোঝায় যে সকল জাতের ফুলের ভিতর স্ত্রী ফুল এবং পুরুষ ফুল ড্রাগনের সাধারণত একটি ফুলের ভিতরেই থাকে। তো সেক্ষেত্রে যে সকল ফুলগুলো স্বপরাগায়িত অর্থাৎ নিজে নিজে পরাগায়ন সম্পন্ন হয় তাদেরকে সেলফ ফার্টাইল বলে। এই জাতগুলোকে কোনো পরাগায়ন করানোর দরকার হয় না বা কৃত্রিম পরাগায়নের দরকার হয় না। তবে আপনি যদি কৃত্রিম পরাগায়ন করে থাকেন তবে সেক্ষেত্রে ফলের সাইজ বড় হতে পারে। সেলফ ফার্টাইল বলতে এটি বোঝায় যে যে সকল জাতসমূহ অন্য জাতের পরাগ দ্বারা পরাগায়ন করার কোনো দরকার হয় না, এরা নিজেরাই নিজেদের পরাগ দ্বারা পরাগায়িত হয়।
আরেকটি ভাগ হচ্ছে সেলফ স্টেরাইল। সেলফ স্টেরাইল বলতে বোঝায় যে সকল ফুলের পরাগায়ন তাদের নিজেদের পরাগ দ্বারা সম্পন্ন হয় না, এদের পরাগায়নের জন্য সেলফ ফার্টাইল অর্থাৎ স্বপরাগায়িত জাতের পরাগ বা পলিন দ্বারা পরাগায়ন করানোর দরকার হয়। অর্থাৎ সেলফ স্টেরাইল বলতে ক্রস পলিনেশন বা ক্রস পলিনেটিং ভ্যারাইটি বোঝায়। সেলফ স্টেরাইল জাতসমূহে অন্য সেলফ ফার্টাইল ভ্যারাইটি থেকে পলিন সংগ্রহ করে তাদের পরাগায়ন সম্পন্ন করতে হয়। তো এই ব্ল্যাক আফ্রিকানা এবং কনিমিয়ার যে ফুলগুলি আমার বাগানে আজকে ফুটেছে এগুলো সেলফ স্টেরাইল ভ্যারাইটি, তাই এগুলোর আজকে পলিনেশন করে দেব। পলিনেশন করার জন্য আমি ইকুয়েডর প্যালোরা, ইকুয়েডর পালোরা সম্পর্কে আপনারা অবশ্যই জানেন, এটি সেলফ ফার্টাইল একটি ভ্যারাইটি। সেই সেলফ ফার্টাইল ভ্যারাইটির পলিন বা পরাগ আমি আগেই সংগ্রহ করে রেখেছি। কীভাবে ড্রাগন ফুল থেকে পলিন বা পরাগ সংগ্রহ করতে হবে সে সম্পর্কিত একটি ভিডিও আগামী সপ্তাহে আপনারা পেয়ে যাবেন। তাই ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। দেখুন আমার কনিমিয়া ভ্যারাইটির এই ফুলটি কত সুন্দরভাবে ফুটেছে। এটা লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে এর গর্ভদণ্ডটি বাহিরের দিকে বের হয়ে আছে। তো এজন্য এই ফুলটি এটি সেলফ ফার্টাইল না, এই ভ্যারাইটিটি এটি সেলফ স্টেরাইল ভ্যারাইটি। এই ভ্যারাইটিটিকে কৃত্রিম পরাগায়ন বা হাত পরাগায়ন করাতে হবে। এজন্য এই যে দেখেন বক্সের ভিতর আমি ইকুয়েডর পালোরা গ্রুপের ইকুয়েডর পালোরা জাতের যে ভ্যারাইটিটি আছে সেখান থেকে আমি পলিন সংগ্রহ করে রেখেছি আগেই। এই পলিনগুলো দিয়েই আজকে এই ব্ল্যাক আফ্রিকানা এবং কনিমিয়ার এই ভ্যারাইটি ফুলগুলো পরাগায়ন করে দেব। তো এই ফুলটির দিকে একটু ভালোভাবে আপনারা লক্ষ্য করেন, দেখেন এখানে গর্ভদণ্ড বা গর্ভমুণ্ড যাই বলেন সেই অংশটি যে দেখুন বাহিরের দিকে বের হয়ে আছে। মূলত এই অংশেই আপনার পলিন লাগিয়ে দিতে হবে বা এই অংশেই পরাগায়ন সম্পন্ন করতে হবে। রেয়ার ভ্যারাইটির যে জাতগুলো এর ম্যাক্সিমাম জাতেরই এভাবে গর্ভমুণ্ড বাইরের দিকে থাকে, যার কারণে নিচের দিকে যে পুরুষ যে পলিনগুলো থাকে সেই পলিনগুলো স্ত্রী যে অংশটা গর্ভমুণ্ড সেখানে লাগতে পারে না, তাই এর পরাগায়ন সম্পন্ন হয় না। এক্ষেত্রে আমাদের কৃত্রিম বা hand pollination করে দিতে হবে। এভাবে একটি তুলির সাহায্যে পরাগগুলো তুলির মাথায় লাগিয়ে সেটি এই গর্ভমুণ্ডে বা গর্ভদণ্ডে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। মূলত দু তিনটি ভালো পলিন বা ফ্রেশ পলিন দিয়েই পরাগায়ন সম্পন্ন করা সম্ভব। তবে যদি আপনার ফ্রিজজাত পলিন হয় সেক্ষেত্রে একটু বেশি করে বারবার লাগিয়ে দিবেন, কারণ এখন প্রচণ্ড রোদের তাপের কারণে ম্যাক্সিমাম ফলেই ফল সেট হয়েও ঝরে যাচ্ছে হলুদ হয়ে। এটি প্রচণ্ড তাপের কারণে এই সমস্যাটাই এখন দেখা দিয়েছে। তাই আপনি পরাগায়নটা সঠিকভাবে করবেন যাতে ফলটা খুব ভালোভাবে সেট হয়।
ফল যাতে ঝরে না পড়ে, কারণ এ সময় তাপমাত্রা অধিক থাকায় এমনিতেই আমাদের ফল সেট হয়ে ঝরে যাচ্ছে। এরপরে যদি আপনাদের পলিনেশনের জন্য যদি ফল সেট না হয় তাহলে একেবারে নাজেহাল অবস্থা হবে। তাই এই পলিনেশন প্রক্রিয়াটি খুব ভালোভাবে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আমার বাগানে যেহেতু আজ তিন চারটি ফুল ফুটেছে, তাই আমি একটু সময় নিয়ে এভাবে পরাগায়নটা করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তবে আপনাদের বাগানে যদি একসাথে একই রাতে অনেক ফুল ফোটে বা বাণিজ্যিক বাগান হয়ে থাকে তাহলে আপনারা খুব দ্রুত পরাগায়ন করতে পারেন। তুলি মাথায় নিয়ে এভাবে চার পাঁচটি পরাগরেণু মূলত এই স্ত্রী যে অংশটি বা গর্ভদণ্ড বা গর্ভমুণ্ড এখানে লাগিয়ে দিলেই হবে। সেক্ষেত্রে এত স্লো আপনাদের করার দরকার নেই। আমার যেহেতু ফুলের সংখ্যা কম তাই আমি ধীরে ধীরে আপনাদের সাথে শেয়ার করার জন্য এভাবে সময় নিয়ে পরাগায়নটা সম্পন্ন করলাম। এভাবে সঠিকভাবে যদি পরাগায়ন করতে পারলে পারেন তাহলে আপনার বাগানে অবশ্যই ফুলে ফুলে ভরে যাবে, ফলে ফলে ভরে হয়ে যাবে, প্রত্যেকটি ফুল থেকেই ফল সেট হবে। এই ক্রস পলিনেশনের মাধ্যমে ড্রাগনের প্রত্যেকটি ফুল থেকেই ফল সেট করানো সম্ভব এবং ফলের সাইজ বড় করা সম্ভব। ড্রাগন চাষের ক্ষেত্রে এই হ্যান্ড পলিনেশন বা কৃত্রিম পরাগায়ন এর বিকল্প নেই, কারণ ম্যাক্সিমাম ভ্যারাইটি এই maximum rare variety self sterile হয়, তাই সেগুলোকে অবশ্যই হাত পরাগায়ন বা কৃত্রিম পরাগায়ন করানো দরকার হয়। আর ড্রাগন ফুল রাতে ফোটে, তাই রাতে সাধারণত পোকামাকড় বা মৌমাছি, উপকারী কীটপতঙ্গ এগুলো একটু কম থাকে, তাই পরাগায়ন আপনাকে কৃত্রিমভাবেই করতে হবে। তো ভিডিওটি এত সময় মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন আমাদের পরবর্তী ভিডিও পেতে। ড্রাগন ফুল থেকে কিভাবে আপনি পলিন সংগ্রহ করবেন সে সম্পর্কিত একটু ভিডিও খুব শীঘ্রই আমি দিয়ে দেব, আপনারা সেটি দেখে পলিন সংগ্রহ করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। Happy gardening.